আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে শুক্রবার চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে ষোলো তারিখ। চলো চলুন পাখিগুলো দেখে এবং দাম জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। কত যাচ্ছেন ভাই?
ভাই একবারে তিন হাজার টাকা দুই জোড়া থাকছে, পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা দুই জোড়া তিন হাজার। রানিং তো না ভাই?
জি, দুই জোড়া running.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
Zero one eight one nine double one zero nine three nine.
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই? সাড়ে ছয় হাজার। সাড়ে ছয় হাজার টাকা জোড়া চাচ্ছে, রানিং পেয়ার। সিঙ্গেল ভাই,
এটা সিঙ্গেল, এটা মেল পাখি,
মেল পাখি। বয়স কতদিন ভাই?
এটা তিন বছর বয়স, ডিম বাচ্চা করা, double double red factor,
তিন বছর, ডিম বাচ্চা করা।
লাগবো দেখাই দিব।
double red factor.
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, জোড়া
এটা কি জোড়া ভাই? এটা জোড়া কত চাচ্ছেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভাই মিউটেশনের নামটা বললেন।
এটা ডিএনএ করা, হ্যাঁ, colour double red factor, জি, সানসিক ডাবল রেড ফ্যাক্টর।
ডিএনএ করা মানে কালার, কালারের নাম double red factor. আচ্ছা, আর এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা মং প্যারাগেট একদম তিরিশ হাজার।
একদম তিরিশ হাজার। এটার কি ডিএনএ আছে?
হ্যাঁ, গ্রিন মং, ব্লু মং, এটা পড়বে পনেরো হাজার টাকা,
আচ্ছা, ব্লু মং পনেরো হাজার টাকা। লাভবাটের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা।
শানকুনুর ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স এক বছর।
এক বছর। জোড়াটার দাম কত?
এটা রেড সান, এটা রেড, এটা এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
রেট ছাব্বিশ হাজার টাকা। আর পাশে জোড়াটা ভাই
এটা রানিং জোড়া মাস্টার পেয়ার, এটা তিরিশ হাজার,
তিরিশ হাজার। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার। আর ককটেল ভাই ছয় হাজার টাকা।
ককাটেল ছয় হাজার টাকা।
এছাড়া ভাইদের কাছে আরো অনেক পাখি আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven eight zero one zero double nine double five, location Mirpur বারো।
মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো,
এটা বারোশো টাকা একদম।
একদম বারোশো। ভাই এটাও কি ট্যাম?
এটাও টেম করা,
এটা কি ভাই পাক তো কাটা নাই?
এটা নিজে খায় না, না কোনো পাক্কাটা নাই, এটা নিজে খাবার খায়, যাও একদম সেই ট্যাপ।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
না এগুলি সাতশো টাকা জোড়া ভাই।
জোড়া কত চাচ্ছেন? সাতশো টাকা জোড়া।
প্রিন্সের দাম বেড়ে গেছে কিন্তু এখন আর আগের মতো নাই।
ফিন্সের দাম বাইরে গেছে। আচ্ছা, আর কুনুর ভাই
কোনোটা এটা ছেলে পাখি, এটা মাত্র তিন হাজার টাকা, একদম ব্রিডিং করা,
মাত্র তিন হাজার। ককটেল
মাত্র চার হাজার টাকা, নিউ অ্যাডাল।
মাত্র নিউ অ্যাডাল।
জি,
লাভবার্ডের জোড়া কত চাচ্ছেন?
লাভবারের এটা পাইট জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাইট, ফিশার পাইট।
সাড়ে পাঁচ হাজার টাকা। তাই বাজরিগার ভাই বাংলিশ পনেরোশো টাকা।
এটা বাংলিশ, এটা বাংলিশ মাত্র, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আর এই পাশে এগুলো এভারেজ দাম বলেন ভাই,
এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, লটিনো আছে, নর্মাল আছে, সাড়ে তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত, ছয়শো পর্যন্ত পার পিস আছে।
পার পিস আছে।
জি, নিচে আছে, হ্যাঁ এটা একদম ভাই সুপার টেম, আসো বেড়ে আসো, আসো আসো আসো, বাসায় ডাক দিলে ভাই চলে আসে, বুঝছেন?
আর ভাই এটা সিঙ্গেল মেল না ফিমেল? ও সুপার টেম।
বাজারে দেখে আসতেছে না, আমি দেখাই দিই, কোনো ফেদার কাটা নাই, কোনো কিচ্ছু নাই।
ভয় পাইতেছে,
এই দেখেন কোনো ফেদার কাটা নাই, একবার ওপেন, দেখছেন?
একদম ওপেন, ছয় মাস,
ছয় মাস বয়স। একবার একটু দেখাই দে, পাকনা দেখাই দেয়, অনেকে ভাববে কি রে পাখি উড়ে নাকি। এই দেন কোনো কাটাকাটি নেই, একটু কাটাকাটি নেই, এই যে একটাও না, কোনো কাটা নাই, কোনো বান্দা নাই, কিচ্ছু নাই, দেখছেন?
হুম, কোনো কাটাকাটি নাই,
এই যে
সুপার ট্যাম।
একবার ওপেন।
তো ভাই এটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম চার হাজার টাকা রাখবে।
একদম চার হাজার টাকা।
জি যাও, এই যাও কাজে যাও।
আর ভাই এই পাশের লাভ ইয়া সরি বাজরিগার গুলো কত চাচ্ছেন?
বাজিগার গুলি এখানে তিনশো থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত পার পিস দাম আছে, Per piece.
পার পিস? পার পিস না জোড়া? Per piece.
নিচে আছে আরো,
আচ্ছা ভাই লাভবার্ডে আসি, লাভবার্ড গুলো একটু বলেন ভাই।
নিচে আছে এখানে। হ্যাঁ এখানে এখানে লাভবার্ড গুলি বলে দে, অরেঞ্জটা দুই হাজার টাকা, আর রোজি আর ফিশার এগুলি পড়বে মাত্র পনেরোশো টাকা পার পিস।
Per piece. আর ককটেল ভাই
কোকাটেল গ্রেডা মাত্র পঁচিশশো টাকা, আর লোট জোড়া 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 পঁচিশ, লটিনোর যে জোড়াটা এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে কমায়, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জোড়া না জোড়া? জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
বাচ্চাগুলো কত চাচ্ছেন?
ভাই বাচ্চাগুলো মাত্র পঁচিশশো টাকা পিস, কোনো দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা পিস।
কম নাই? দুইটা একসাথে নিলে কত ভাই?
দুইটা একসাথে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
পঁচিশশোই? পাঁচ হাজার টাকা। এত দাম কেন ভাই? একটু কম টম রাখেন ভাই, এর কম নাই।
এর কম নাই ভাই। পনেরো বাচ্চা এর চেয়ে কম কম
বয়স কতদিন হইতে পারে? তিরিশ পঁয়ত্রিশ?
বয়স তিরিশ দিন, তিরিশ পঁয়ত্রিশ দিন, হ্যাঁ
তিরিশ দিন। ডেলিভারি সব জায়গায় করতে পারবেন?
পুরা বাংলাদেশি ডেলিভারি সম্ভব।
আচ্ছা, আর বড়গুলা কত চাচ্ছেন ভাই?
এগুলোও পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, ঝান্ডি
ডান্ডি আপনার পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর বেশ কিছু তো ভাই বাজরিগর দেখা যাচ্ছে, এগুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
এখানে আপনার জেপিটার জেপি রেড আইটা বিক্রি হয়ে গেছে, আর লটিনো এক জোড়া আছে এক হাজার টাকা, আর বাদ বাকি যেগুলো আছে জেপিটা বিক্রি করছি পাঁচ হাজার টাকা,
জেপি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, জেপিটা কত বিক্রি করছেন ভাই? পাঁচ হাজার টাকা।
আর রেড আইটা এক হাজার টাকা, আর এগুলা তিনশো টাকা পিস।
আর এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা ডিএনএ কার্ড সহ তিন বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই। ও
টার্কুজিন আছে,
কত চাচ্ছেন ভাই?
এটা পড়বে আঠারো হাজার টাকা, একদম মাস্টার পেয়ে ডিম বাচ্চা করা,
আঠারো হাজার। এটা কি একদম আঠারো হাজার ভাই?
কিছুটা কম রাখা যাবে,
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে।
একদম বিডিং পেয়ার।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটা ডিএনএ আছে ভাই?
এটা ডিএনএ নাই কিন্তু male female confirm.
male Male female confirm দিচ্ছেন। যে কুনুর ভাই পাইনাপেল, এটা কি নিউ অ্যাডাল না রানিং?
হ্যাঁ এগুলো পাইনাপেল কুনুর পাঁচ হাজার টাকা জোড়া। এটা অ্যাডাল হয়ে গেছে বাট ডিম বাচ্চা করে নাই।
ডিম বাচ্চা করে নাই, মানে এটা কি আর ভাই আর হচ্ছে চার পাঁচ মাস সময় লাগবে?
এই যে এটা এটা এগুলো অ্যাডাল হয়ে গেছে, ডিম তিন চার মাস সময় লাগবে।
তিন চার মাস সময় লাগবে।
ভাই এটা কি সিঙ্গেল? ভাই এটা কি ট্যাম?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা টেম না।
ট্যাম ট্যাম না। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, আর আছে পাখি ভাই নাকি?
ককাটেল আছে নিচে এক জোড়া,
ককটেল। আচ্ছা, ককটেল জোড়াটা কত ভাই?
ককাটেল জোড়াটা চার হাজার টাকা, লটিনো আর চিনামন দিয়ে, একদম রানিং।
চার হাজার টাকা। এটা কি রানিং তো হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন,
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো নম্বর।
location. ধন্যবাদ সাদ্দাম ভাই। কয় জোড়া আছে এখানে ভাই?
কথা কও, কথা কও, তুমি কথা কও, নাও।
ভাই লাভবার্ড পেয়ার কত করে চাচ্ছেন ভাই?
এগুলো ভাই চাচি পেয়ার নয় করে ভাই, এগুলো এগুলো হোম বিডের ক্লোজ রিং ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা নয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ক্লোজ রিং। হ্যাঁ পেয়ার।
আর ভাই ট্যাম বাচ্চাগুলা কত চাচ্ছেন ভাই?
বাচ্চাগুলো ভাই পাল্টা আপনার বাইশশো, এগুলো আপনার দুই করে দুটোগুলো পাল্টা বাইশশো টাকা।
আচ্ছা, একটা বাচ্চা একটু, এই বাচ্চাটা একটু বাই করেন তো ভাই, উপরে রাখেন দেখি।
হ্যাঁ পাল পাল এটা হেভি পাল। হ্যাঁ বাচ্চাটা এটা হেভি পাল, একদম ফুল ফ্রেশ।
এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই বাচ্চাটা?
ফিক্স দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine two seven three four six double three nine, Mirpur সাত নম্বর।
Zero one nine two seven three four location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এখানে ভাই কি কি মিউটেশন আছে? জেপি আছে, জি
ভাই এখানে একটা পেয়ার জেপি আছে, মেলটা হচ্ছে ভায়োলেট গোল্ড ফেস, ফিমেলটা হচ্ছে ওয়াইএফ হোয়াইট ফেস।
জি জি,
এই পেয়ারটার দাম চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, আলোচনা সাপেক্ষে বাকিটা থাকবে। আর এক পেয়ার রেনবো আছে ফুল সিডাব্লিউ, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, ওই পেয়ারটা চাচ্ছি পনেরোশো টাকা।
বাকিটা থাকবে। জি জি, ক্লিয়ার আসতেছে। জি, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা দুইবার ডিম বাচ্চা করছে।
ডেলিভারি তো সারা বাংলাদেশে করতে পারবো।
ডেলিভারি আমাদের গুলো সারা বাংলাদেশ পসিবল।
জি, এছাড়া আর কি কি পাখি আছে ভাই? লাভবার্ডে আছে একটু,
আর এখানে ভাই আরো কিছু পাখি আছে, সেটা হচ্ছে আপনার সবগুলো রেড আই, যেটা খুব ইউনিক, খুব ইউনিক।
সবগুলো রেড আই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আনকমন মিউটেশনের পাওয়া যায় না। এই যে আপনি এই জেব্রা স্টেপ থেকে নিয়ে শুরু করে এই জেব্রা স্টেপ পর্যন্ত সবগুলো রেড আই পাখি।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এই রেড আই গুলোর প্রাইস চাচ্ছি পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
হ্যাঁ, নিলে অল্প কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, কম আর করা যাবে।
এখানে দুই পেয়ার লাভবার্ড আছে, এক পেয়ার আছে অলিভ অফলাইন।
জি,
অলিভ অফলাইনের পেয়ারটা আপনার এই যে এই ইয়েলো দুইটা ভাইয়া, হ্যাঁ এই ইয়েলো দুটো চাচ্ছি আপনার সাড়ে চার হাজার টাকা।
ইয়েলো সাড়ে চার হাজার,
হ্যাঁ, আর ফিশারের একটা পেয়ার আছে পারবুলো ফিশার, এটাও চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
দুই পেয়ারই সম্পূর্ণ রানিং, দুবার করে বিট করছে। আর ডায়মন্ডের জোড়া চাচ্ছি আপনার আটশো টাকা করে।
ডাইম আটশো টাকা, full running,
হ্যাঁ, এগুলো full running master pair, ডিম বাচ্চা করা। নিচে কিছু কোকাটেল আছে, গ্রে কোকাটেল, নিচে কিছু গ্রে কোকাটেল আছে, এগুলো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, পঁয়ত্রিশশো টাকা জোড়া
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে কিছুটা।
থাকবে কিছু,
হ্যাঁ, এইদিকে এক পেয়ার কোকাটেল আছে, এই পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে।
আর ট্যামটা কি আপনার ভাই?
টেমটাও আমার,
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি পঁচিশশো টাকা, এটা ফিক্স পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ফিক্স পঁচিশশো টাকা,
হ্যাঁ, এটা কিন্তু অ্যালবিনো ব্লাড লাইনের হোয়াইট ফেস। এদিকের কোকাটেল গুলো সেম প্রাইস ভাই।
Same price. এখানে পেয়ার গুলার দামগুলা বললেন, মিউটেশনের নামগুলা বললেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না আমি এক পিস নিচে ভাই এক পিস কুনুর আছে।
কুনুর আছে।
হ্যাঁ, পাইনাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর টেম না ভাই, কিন্তু ব্রিডিং ফিমেল।
এটা কি ট্যাম নাকি Breeding female? আচ্ছা, তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, আর এই
আর এইখানের কোকাটেল পেয়ারও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আমার ফোন নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. Location Mugda, Kamalapur. এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আপনার নামটা বললেন ভাই, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নিবিড় ভাইয়া।
জি ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এটা কি ফুল টাইম?
হ্যাঁ, ফুল টাইম।
মানে এটা কি ঘরে ছাইরা পালা যাবে?
এটা ঘরে ছাড়ে পালা যাবে, ফুল ফ্রি টেম। আসো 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 আসো, এ হলো ফুললি টেম, সিঙ্গেল বেচা হবে না ভাই।
ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তিন মাস বয়স, সেলফ ফিট।
ভাই মেল ফিমেল কি বলতে পারতেছেন?
না, এখন বলা যাবে না ভাই, না না।
বলা যায় না। আচ্ছা, রিংনেট ভাই হলো
আচ্ছা, রিংনে কি হলো, সবগুলো টেম করা।
সবগুলো টেম।
হ্যাঁ, সব টেম।
বয়স কতদিন ভাই?
এগুলো ছয় মাস বয়স আর পাঁচ মাস বয়স, পাঁচ মাস।
ছয় মাস আর পাঁচ মাস। এটাও মেল ফিমেল বলা যাইতেছে না,
মেল ফিমেল একটা মেল বোঝা যায়, কারণ অভিজ্ঞতা থেকে এখানে বলতে পারবো রিং নেকেরটা।
বোঝা যায়। আচ্ছা, রিংনেট
এগুলো দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা করে পার পিস।
সতেরো হাজার পার পিস, আলোচনা সাপেক্ষে একটু কম রাখতে পারবো।
হ্যাঁ, একটু কম রাখবো ইনশাল্লাহ। এখানে টার্কিস ব্লু আছে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মেল এটা আর এটা হলো ফিমেল।
ভাই এটা কি নিউ অ্যাডাল না ব্রিড করছে?
এই না, এগুলো new adult, New adult.
New adult.
আর এখানে ককাটেল আছে আপনার পাইড লোটিনো যা আছে সব ছয় হাজার করে জোড়া।
আর ককটেল ভাই ছয় হাজার টাকা জোড়া, এবারে ছয় হাজার।
হ্যাঁ, আর গ্রে গুলো পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা।
এইদিকে আরো আছে, দেখতে পাচ্ছেন হ্যাভি পাল গুলো দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
হেভি পাল বারো হাজার টাকা,
আর এখানে হ্যাভি পালের থেকে একটু কম আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাল গুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখানে যত ককাটেল আছে একদম সব ডিম বাচ্চা করা।
এগুলা তো মেল ফিমেল গ্যারান্টি দিচ্ছেন।
এখানে যেগুলো দেখছেন এগুলো ছ হাজার টাকা ফিক্সড পড়বে জোড়া।
আচ্ছা, জোড়া
এখানে বাচ্চা আছে লোটিনো, এগুলো হচ্ছে ভিপাইট গুলো দাম পড়বে পনেরোশো টাকা, লোটিনো গুলো পড়বে দুই হাজার টাকা।
পনেরোশো টাকা, দুই হাজার টাকা,
আর লাভবার্ডের বেবি পড়বে হচ্ছে লোটিনো রেড হেড অপালাইনের বেবি, এগুলো এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স, দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস আছে। জি, এখানে লাভবার্ড আছে, লাভবার্ডটা হচ্ছে ছ হাজার টাকা পড়বে ফিক্স, ডিম বাচ্চা।
ছয় হাজার টাকা ফিক্স। এটা রানিং।
হ্যাঁ, ফিক্স রানিং। আচ্ছা, হ্যান্ড ফিডিং হচ্ছে লেভেলটা মারা হয়নি ব্যস্ততার কারণে।
এটা কি আপনার তৈরি ভাই?
হ্যাঁ, আমার তো এটাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন এক হাজার টাকা কেজি, এক হাজার যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন।
এক হাজার ভাই কেজি কত রাখতে পারবেন? এক হাজার। এটা কি হাফ কেজি?
এটা হাফ কেজি, দুইশো গ্রাম সর্বনিম্ন।
হাফ কেজি, দুইশো গ্রাম সর্বনিম্ন।
তারপরে যা লাগে লরি, যে কোনো পাখি খাওয়াইতে পারবেন, সারা বাংলাদেশ delivery.
আর সারা বাংলাদেশ ডেলিভারি। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, শাহগুপ্তা, নতুন পল্লবী থানার পিছনে আমার bird শপ আছে। আপনারা আসবেন, সবার দাওয়াত থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।